মেজর ডালিম এবং সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভের কমেন্টগুলো আমি মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করেছি এবং সেই লাইভে হিউজ পরিমাণ কমেন্ট এটা এসেছে যে শেখ মুজিবকে হত্যা করলেন, তার পুরো পরিবারকে হত্যা করলেন, কিন্তু শেখ হাসিনাকে কেন বাঁচিয়ে রাখলেন? এই প্রশ্নটা কিন্তু অনেকে করছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা ইতিহাস বলি। ইতিহাসটা হচ্ছে যে জার্মানির হিটলার তিনি প্রায় 30 লক্ষ ইহুদিকে তিনি হত্যা করেছেন, যেগুলো রেকর্ডেড, এবং কিছু সংখ্যক ইহুদিকে তিনি বাঁচিয়ে রেখেছেন। এবং তিনি একটা ভিডিও কনফারেন্স উনি বলেছেন যে অ্যাকচুয়ালি আমি সকল ইহুদিকে হত্যা এজন্য করি নাই, কারণ ইহুদিদের যে আসল যে ক্যারেক্টার, আসল যে চরিত্র, সেটা যেন মানুষ বুঝতে পারে, বাকি যে ইহুদি যারা আছে তাদেরকে দেখে। সুতরাং এখানে এই বিষয়টা স্পষ্ট যে মেজর ডালিম তার পরিবারকে, পুরো মেজর ডালিম তার পরিবার অর্থাৎ শেখ মুজিবের পুরো পরিবারকে হত্যা না করে এরকম দুই একজন যারা বেঁচে গিয়েছিলেন, কারণ তারা বিদেশে পড়াশোনা করতেন, এই যদি তাদেরকে যদি বাঁচিয়ে না রাখতেন তাহলে সেক্ষেত্রে কোনোভাবেই আমরা বুঝতে পারতাম না যে অ্যাকচুয়ালি শেখ মুজিব কেমন ছিল। কারণ তার মেয়ের যে পলিটিক্যাল যে ফিলোসফি, সেটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি তার চরিত্র কীরকম ছিল। এবং আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে শেখ হাসিনার পুরো যে পলিটিক্যাল ফিলোসফি টোটালটা নেওয়া হয়েছে কিন্তু শেখ মুজিবের পলিটিক্যাল ফিলোসফি থেকে। সেটা হতে পারে নির্বাচনে ভোট ডাকাতির মাধ্যমে, সেটা হতে পারে সকল দলকে নিষিদ্ধ ঘোষণার মাধ্যমে, সেটা হতে পারে সকল বিষয়কে পরিবার কেন্দ্রিক করে ফেলা। এই টোটাল বিষয়টা কিন্তু তিনি শেখ মুজিবের কাছ থেকে নিয়েছেন। এবং আপনারা যদি খেয়াল করেন যে শেখ মুজিব যেই যেই কর্মকাণ্ডগুলো করতেন বা করেছেন, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি শেখ হাসিনা তিনি করেছেন। সুতরাং এই যে শেখ হাসিনাকে যদি আমরা অ্যাকচুয়ালি না দেখতে পারতাম তাহলে কখনো মুজিবের যে চরিত্র সেটা আমরা আসলে জানতে পারতাম না। এবং স্যালুট বাংলাদেশের মানুষকে যে যখনই শেখ হাসিনার 5ই আগস্ট পতন হয়েছে, তারপরে মুজিবের যে মূর্তি ছিল সেই মূর্তিগুলোকে তারা নির্দ্বিধায় কোনো ভয় না করে ভেঙে ফেলেছে। ইভেন যারা সেনাবাহিনী আছেন, যাদেরকে সবসময় আমরা বাংলাদেশের আল্লাহ তাআলার পরে রক্ষক মনে করি, খাদেম মনে করি, সেই ব্যক্তিগুলো আমরা দেখেছি যে তারা শেখ মুজিবের যে ছবি ছিল সেই ছবিকে তারা ভেঙে ফেলেছে, যতগুলো মূর্তি ছিল সেই মূর্তিগুলোকে তারা ভেঙে ফেলেছে। এটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী, আপনাদেরকে স্যালুট জানাই। এবং আল্লাহ তাআলা এটা যে কিভাবে মানে বিষয়টা করলেন, আমি সবসময় ভেবেছি যে যদি শেখ হাসিনার যদি পতন হয় তাহলে সেক্ষেত্রে বিষয়টা এরকম হবে যে সবাই বলবে যে শেখ হাসিনা তিনি খারাপ ছিল, কিন্তু শেখ মুজিবের যে মূর্তি বা শেখ মুজিবের যে একটা ভাবমূর্তি ছিল যেগুলো ভুয়া, সেগুলো মনে হয় দিনের পর দিন চলতে থাকবে এভাবে, সেটার মনে হয় পরিবর্তন হবে না। কিন্তু আল্লাহ তাআলা মানুষের মাথায় এই বুঝ ঢেলে দিয়েছেন যে অ্যাকচুয়ালি শেখ মুজিবকে যেভাবে উপস্থাপন করা হয়েছে 16 বছর, সেটা শেখ মুজিবের ক্যারেক্টার নয়, এটা হচ্ছে তার ফেক ক্যারেক্টার, আসল চরিত্র, যেটা আমরা 5ই আগস্টের পরে দিন দিন আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এখানে এই বিষয়টা বলতেই হয় যে হিটলার যেরকম কিছু সংখ্যক ইহুদিকে বাঁচিয়ে রেখেছিল ইহুদিদেরকে চেনার জন্য, বোঝার জন্য, ঠিক মেজর ডালিমরা তারা শেখ হাসিনাকে যেভাবেই হোক বাঁচিয়ে রেখেছেন যাতে বাংলাদেশের মানুষ শেখ মুজিবকে চিনতে পারে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.